প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। দেশের পরিস্থিতি অনেকই খারাপ, যার জন্য নেট বন্ধ থাকায় আমরা কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি নাই। অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। তো যে যেখানেই থাকুক সবার জন্য সুস্থতা কামনা করে আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারের সকালে দেরি করে ঘুম থেকে ওঠাই সকালে বাসায় নাস্তা বানাতে পারিনি, এই জন্য নাইমের বাবা বাহির থেকে নাস্তা কিনে নিয়ে আসছে। এখানে ডাল আর পরোটা কিনে নিয়ে আসছে। আমি বাসায় ডিম ভেজে নিলাম। তো ডিম ভাজি দিয়ে আর ডাল দিয়ে পরোটাটা আমরা খেয়ে নেব। আর শুক্রবারে দেখা যায় কি অনেক বেশি কাজের চাপ থাকে, এই জন্য ঘুম থেকে একটু দেরি করে উঠি, সকালে আর রান্নাটা করি না, যার কারণে সব কাজ কাম গুছিয়ে একবারে দুপুরে রান্না করতে চলে যাই। এই জন্য দেখা যায় অনেক সময় সকালে রান্না করতে পারি না, বাহির থেকে কিনেই খেতে হয় বেশি। আরও যেহেতু নাইম বাবাটা ছোট, ওর কারণে একটু বেশি ঝামেলা হয়ে যায়, এই জন্য আর সকালে রান্নাটা করি খুব কম করি। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা সকালে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। এখানে আমি আর আমার মেয়ে খাচ্ছিলাম। আমার মেয়েকে তো সবসময় খাওয়াই দিতে হয়, ও হাত দিয়ে খুব কমই খায়, কেন জানি হাত দিয়ে খেতেই চায় না। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া শেষ করে ঘরের আরও টুকিটাকি কিছু কাজ করে নিয়েছি, তারপর একদম দুপুরে রান্না করার জন্য চলে আসছি। তো আজকে বিরিয়ানি রান্না করব, এই জন্য মাংসে আমি সব ধরনের মশলা দিয়ে তারপর হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর কিছুটা পানি দিয়ে নিলাম, পানি দিয়েই আর কি চুলায় বসিয়ে নিলাম রান্নাটা করার জন্য। তারপর ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে এদিকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাংসটা হচ্ছে অনেক বেশি শক্ত, গরুর মাংসের মতো সময় লাগে সিদ্ধ হতে, রান্নাটা হতেও অনেক বেশি সময় লাগে। এই মাংসটাকে আমরা বলি খাসি মুরগি। তো এই মুরগিটা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। আর এই মুরগিটা দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এদিকে আমি চাউল নিয়ে নিচ্ছি। তো চালগুলো আমি ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। বিরিয়ানি রান্না করলে কিংবা পোলাও রান্না করলে এভাবে কিন্তু চালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে দেখা যায় রান্না করার পর অনেক বেশি ঝরঝরে হয়। এই জন্য আমি সবসময়ই আধা ঘন্টা আগে চালটাকে খুব সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখি।
তো এদিকে কিন্তু আমার মাংসটাও হয়ে আসছে। আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এই পানিটাও শুকিয়ে গিয়েছে, এদিকে মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি পুরো ভিডিওটা করিনি, পুরো ভিডিওটা করলে দেখা যায় কি ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে একটু একটু করে ভিডিও করা। তো ওদিকে আমার মাংসটা হয়ে গিয়েছে, এদিকে আমি কুকারে চালটা বসিয়ে দিয়েছি। আর আমি সবসময় রাইস কুকারে বিরিয়ানি কিংবা পোলাও যেটাই হোক না কেন রাইস কুকারে রান্না করার চেষ্টা করি। রাইস কুকারে বসিয়ে দিলে একদমই ঝামেলা ছাড়া হয়ে যায়, এই জন্য আমি এখানেই চেষ্টা করি। যখন অনেক বেশি হয় তখন দেখা যায় বড় পাতিলার মধ্যে বসিয়ে দিই, তাছাড়া আমরা আমাদের খাওয়ার জন্য অল্প করে হলে রাইস কুকারেই আর কি বসিয়ে দিই। তো ওদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে মাংসগুলো দিয়ে নিয়েছিলাম, সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন একদমই সামান্য পরিমাণ কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়ে নিলাম, এতে করে বিরিয়ানির স্মেলটা অনেক সুন্দর আসে। তো এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি এখানে, আর কিছুটা ঘি দিয়ে নিয়েছি। ঘি দিলে অনেক বেশি সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন আমি এগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে দেব, মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যে আর কি দুই একবার নেড়ে চেড়ে দেব। তো এদিকে কিন্তু আমার বিরিয়ানিটা রান্না একদমই হয়ে আসছে। এটা হচ্ছে ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে আর খেতেও অনেক বেশি ভালো লেগেছিল। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের লাইকগুলোর কারণে আমার ভিডিওটি আরও অনেকে দেখার সুযোগ পায়। আর যারা নতুন বন্ধু এসেছেন আমার চ্যানেলে, তারা প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, এতে করে আপনাদেরকে খুঁজে বের করতে আমার অনেক বেশি সহজ হবে। আর ভিডিওতে গিয়ে খুঁজতে গেলে দেখা যায় কি ভিডিওটা ওয়াচ করা হয়ে যায়, আর এটা তো আমাদের সবার জন্য ক্ষতি, চ্যানেলের জন্য অনেক বেশি ক্ষতি। এই জন্য আপনারা কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, আপনাদেরকে ব্যাক দিতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এদিকে কিন্তু আমি বিরিয়ানিটা খুলে নিচ্ছি। দুপুরের সময় হয়ে আসছে, এখন আমরা খাবো, এই জন্য আর কি বিরিয়ানিগুলো খুলছি।
তো এদিকে আমার বিরিয়ানিগুলো খোলা হয়ে গিয়েছে। এখন এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নিচ্ছি আর কিছুটা শসা। এগুলো দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু অনেক ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। বিরিয়ানি তো আমাদের সবারই পছন্দ, ছোট হোক কিংবা বড়। তো এদিকে আমি সামান্য একটু ডেকোরেশন করি আপনাদেরকে দেখাচ্ছি। জানি না কেমন লাগছে আমার ভিডিওটি, কার কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর আর কোনো ভিডিও করা হয়নি, একদম বিকাল দিকে চলে আসছি। বিকালের দিকে আমরা চলে আসছি ফুচকা আর চটপটি খাওয়ার জন্য। তো এদিকে আমরা বসেও গিয়েছি। এটা আমাদের বাসার খুব কাছে কলেজ গেট, আমরা ফুচকাটা খেতে যাই। আর আমার সব জায়গা থেকে এখানের ফুচকার চটপটি ভালো লাগে। এই মামাটার ফুচকার চটপটি বেশ মজাই লাগে, এই জন্য আমরা এখান থেকেই বারে বারে খাই। তো আমাদের আশেপাশে কিন্তু অনেক লোক ছিল, ওনাদের আর ভিডিও করিনি। অনেকে আছে পছন্দ করেন না ভিডিও করা, যার কারণে শুধু আমাদের সামনের দিকটাই একটু ভিডিও করে নিয়েছি। তো এদিকে কিন্তু আমাদের চটপটি আর ফুচকাটাও চলে আসছে। আমি চটপটি নিয়েছি আর মেয়ে ওদিকে ফুচকা নিয়েছে। ও যেহেতু ফুচকা পুরোটা খেতে পারবে না, এই জন্য আর আমি এক্সট্রা করে ফুচকাটা নেইনি। তো যাই হোক, মা মেয়ে আমরা খেয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।